তোমার মতো যদি আমারও পাপড়ি থাকত, ভালো হতো।
ধন্যবাদ। আমার মতো তো সবাই স্মার্ট, সুগন্ধি ও সুন্দর হতে তো পারে না, তাই না? হা হা হা।
ফুলের মন্তব্য সবাইকে চমকে দেয়। সেই সুন্দর হওয়ায় তার মধ্যে অহংকার এসে গেছে। ক্যাকটাস তাদের মধ্যে অনেক জল জমা করত। তারা প্রতিদিন ফুলকে পানি দিত।
আমি সবার থেকে ডিফারেন্ট। আমি সুন্দর, সুগন্ধি এবং সবচেয়ে স্মার্ট। আমার মতো কোনো ফুলই হতে পারে না। আমার সামনে কোনো ফুলের তুলনাই হয় না।
না, তোমার মতো অনেকেই বনে আছে।
কি এত বড় অপমান! আমার থেকে সুন্দর এই বনে কি কোনো বিশ্বেই নেই। আমি তোমাদের থেকে সুন্দর, স্মার্ট, আলাদা বলে তাই তো তোমরা আমার থেকে জেলাস ফিল করো।
এত অহংকার ভালো নয়, কারও সৌন্দর্য বেশিদিন থাকে না।
হা হা হা। আমার সৌন্দর্য সবসময় থাকবে। তোমরা তো আমার থেকে জেলাস ফিল করো, তাই তো এরকম বলছো।
ফুলের মধ্যে অনেক অহংকার এসে গেছিল। সে নিজেকে সবার থেকে বড় মনে করতেছিল। একটি ছেলে বনে ভ্রমণ করতে আসে। তখন সে খেয়াল করলো একটি অসাধারণ ফুল এটা।
এই ফুল আমার ঘরে থাকার কথা, সে এ বনে কি করবে? আমি তাকে আমার সাথে নিয়ে যাব।
ক্যাকটাস জানতো তাকে এখান থেকে নিয়ে গেলে সে বাঁচবে না। ছেলেটা ফুল ভাঙার জন্য হাত বাড়াবে, তখন ক্যাকটাস গুলো ছেলের হাতে আঘাত দেয়। তখন ছেলেটা পালিয়ে যায়। ক্যাকটাস গুলো হাসছিল, কিন্তু ফুল হাসছিল না।
তোমাদের তো সাহস কম না, তোমরা আমাকে এত হিংসে কেন করো?
আমরা তোমার থেকে হিংসা কেন করব? তুমি বুঝতে পারছো না, সে নিজের লাভের কথা ভাবছে, সে তোমার কথা ভাবছে না। সে তোমাকে নিয়ে গেলে তুমি মারা যেতে।
তোমরা দুইজন কে হও আমার ভালো মন্দ যাচাই করার? আমার ভালো আমি নিজেই বুঝবো। তোমরা দুজন কুৎসিত ক্যাকটাস, তোমরা কি বুঝবা সুন্দর হওয়া কাকে বলে?
এত অহংকার ভালো নয়।
কেন নয়? তোমরা কি বুঝবে? তোমাদের মধ্যে কিছু বিশেষ গুণ থাকলেই তো বুঝবে।
আমরা অনেকদিন পানি জমা রাখতে পারি, কিন্তু তুমি বাঁচবে কিভাবে?
সে তাদের কথার গুরুত্ব না বুঝে সে ক্রমাগত দুই ক্যাকটাসের অপমান করতে থাকলো। আর সে নিশ্চিত করলো সে ক্যাকটাসদের কাছ থেকে পানি নিবে না। এটা তার জীবনের সব থেকে বড় ভুল ছিল। ক্যাকটাসরা এগুলো শুনে অনেক কষ্ট পেল, কিন্তু তারা কিছু বলল না। পাপড়িগুলো মরে গেল। সে কিছুটা দুর্বল হয়ে গেল, কিন্তু সে ক্যাকটাসদের জানাতে চাইছিল না সে দুর্বল হয়ে গেছে। সে দুর্বল হয়ে বেঁকে গেল। সে আর সোজা হয়ে দাঁড়াতে পারছে না। সে কান্না করা শুরু করলো।
এ কি হচ্ছে আমার সাথে?
ফুলের বাঁচতে জোর লাগে, অহংকারী ফুল।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল আমি বুঝতে পারছি। কারো সৌন্দর্য সারা জীবন থাকে না।
আমি তো বলেছিলাম কারোর সৌন্দর্য সারা জীবন থাকে না।
এখন থেকে আর কখনো অহংকার করব না।
সময় থাকতে বুঝতে হয় কাউকে অপমান করা উচিত নয়, এবং আল্লাহ সবাইকে নিজের সৌন্দর্য ও গুণ দিয়ে তৈরি করেছেন।
অহংকার পতনের মূল। কখনো কাউকে বড় কথা বলতে হয় না। সময় সবার এক থাকে না, তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন।
দোস্ত, ভ্যাকেশন চলতেছে, চলো কোনো জায়গায় গিয়ে ঘুরে আসি।
ঠিক বলছো নয়ন, কোথায় যাওয়া যায়?
তাহলে চল আমাদের গ্রামের বাড়ি, সেখানে আমার দাদা দাদি আছে।
ঠিক আছে, চল।
ও দাদু, তুমি কোথায়?
কে?
দাদু, আমি আফজাল।
ও আফজাল, দাঁড়াও আসতেছি। ও গিন্নি, দেখো কে আসছে। ও কারা এসেছে? বাইরে আছে, দেখো। ও আমার দাদু ভাই এসেছে। এরা কারা দাদু ভাই?
এরা আমার বন্ধু।
চলো ঘরের ভিতরে গিয়ে মুখ হাত ধুয়ে নাও, আজকে তোমাদের জন্য বিরিয়ানি বানাবো।
ঠিক আছে দাদু।
আরে দোস্ত, দ্রুত ওঠো, এখানে কি ঘুমাতে আসছো নাকি?
দোস্ত, এখানে ঘুমাই, সময় নষ্ট করিস না।
তাহলে কি করব বল?
আরে দোস্ত, অনেক চিল করতে হবে, এরকম সময় বারবার আসে না।
ঠিক তো, এরকম সময় বারবার আসে না।
দোস্ত চলো আজকে বারবিকিউ পার্টি করি। প্রতিবার তো বড় বড় হোটেলও পার্টি করি, কিন্তু কখনো গ্রামের পরিবেশে পার্টি করা হয়নি। চলো আজকে করি।
তাহলে চল বারবিকিউ করার জন্য জিনিসপাতি কিনে নিয়ে আসি।
চলো।
তাহলে আমি মুরগি কিনতে যাই, নয়ন মাছ কিনবে আর সরতাজ বাকি জিনিসপাতি কিনবে। আঙ্কেল, মুরগির দাম কত?
এক কেজি একশো পঁচানব্বই টাকা।
তাহলে আমাকে দুই কেজির মুরগি তিনটা দিয়েন। আর কত টাকা এসেছে একটু বলেন।
সব মিলে দাম হাজার একশো সত্তর টাকা।
ঠিক আছে, দেন।
ঠিক আছে, অপেক্ষা করেন, একটু পরে কেটে দিচ্ছি।
ভাইয়া, রুই মাছের দাম কত?
কেজি তিনশো টাকা করে।
ঠিক আছে, দুই কেজি রুই মাছ দেন আর পাঁচটা দেন। আর কত টাকা এসেছে আমাকে একটু বলেন।
ঠিক আছে, সব মিলে এসেছে পনেরোশো টাকা। অপেক্ষা করেন, একটু পরে কেটে দিচ্ছি।
সারতাজ, তুই একটা গানে ডান্স কর।
ঠিক আছে।
জীবনে কাজ করুন, টাকা আয় করুন, কিন্তু জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতেই বাঁচুন। জীবনের যে পরিস্থিতিতেই থাকেন না কেন সেটাকে এনজয় করুন। যত টাকা ইনকাম করবেন জীবনে সুখ তত বেশি দামি হয়ে যাবে। আর এভাবে টাকা ইনকাম করব, এরপরে আনন্দ করব, এভাবে ভাবলে গাড়ি কিনলে ভাববেন প্রাইভেট জেট কিনে চিল করব, প্রাইভেট জেট কিনলে ভাববেন প্রাইভেট আইল্যান্ড কিনে চিল করব, আইল্যান্ড কিনলে ভাববেন মহাকাশে বাড়ি করে চিল করব। জীবনে চিল করা, আনন্দ করা আর হবে না।